আসসালামু আলাইকুম everyone, welcome back to Bindu's Story. এখন দুপুরবেলা আমি আমার মেয়েকে school থেকে আনতে যাচ্ছি, আর এই পথটা দিয়ে একা একা যেতে ভালোই লাগে। দুই পাশের নীরবতা দেখতে দেখতে, গাছ, গাছের সবুজ সব কিছু দেখতে দেখতে কখন যেন সময়টা পার হয়ে যায়। আর কিছুদিন আগে তো আরও অনেক বেশি সুন্দর লাগতো, কারণ দুই সাইডেই কাশফুলে ভরা ছিল। এখন কাশফুলগুলো শেষ হয়ে গিয়েছে। এই তো দেখতে দেখতে একদম school এর কাছে চলে এসেছি, মেয়ের ছুটি হয়ে গিয়েছে। আমরা রিক্সার জন্য ওয়েট করছিলাম, আর ও একটু দুষ্টুমি করছিল। দুই পাশেই রাস্তার মানে গাড়িতে ভরা।
আমি একটা ফ্লাওয়ার পেয়েছি, যেটা হচ্ছে গিয়ে আঙ্কেল আমাকে দিয়েছে। গুনি প্রতিবার কাউ গুনি।
তো প্রতিদিন গরু গুনতে গুনতে কাউন্ট করতে করতে যায়, আর আমার সাথে এইভাবে বক বক করতে করতে তারপর আমাদের এইভাবে এত লং একটা রাস্তা পার হয়ে যায় আর কি।
এখন মাত্র টু হয়েছে, বাকিগুলো আসবে পরে।
আমি এটার মধ্যে আনন্দ খুঁজতে থাকি, ভালোই লাগে, খারাপ লাগে না। এত লং জার্নি, তারপরেও মনে হয় যেন মানে এটার মধ্যে আসলে আমি আনন্দ খুঁজতে চেষ্টা করি আর কি, আর ওকেও বোরিং ফিল করতে দেই না। এই তো মেয়েকে এখন বাসায় দিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার চলে এসেছি আমি এই জায়গাটা। এই জায়গাটা এত বেশি সুন্দর, মানে কি বলবো। আমার ড্রাইভিং ক্লাস ছিল, যার কারণে আমি এসেছি আর কি। তো এখান থেকে এখন আমি বাসায় চলে যাব, জাস্ট আধা ঘন্টার একটা ক্লাস। তো আমি ওয়েট করছিলাম আর কি একটু দাঁড়িয়ে, আর বাতাসটা উপভোগ করছিলাম।
Is bigger than all
খুবই টায়ার্ড বাসায় এসে, এই দুইটা দিন মনে হয় বেশি ক্লান্ত হয়ে যায়, কারণ ওকে বাসায় রেখে আবার সাথে সাথে যেতে হয় বাহিরে।
but not even twenty duck are equal to a single.
তো এসেই আমি আমার জন্য একটু জুস রেডি করছিলাম, যে হালকা একটু জুস খেয়ে নেই, কারণ খুবই টায়ার্ড লাগছে।
They could hatch any day but my home into the perfect nursery. The ducks will be the first ones to call this home. But they can't survive without their mom.
আপনাদের কাছে আমার ব্লগটা কেমন লাগছে বা কোনো কিছু
Oh my God.
Change করতে হবে কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, comment আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন?
And the quail aren't perfect either. This
এই তো আমার জুস একদম ready, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, যেহেতু একদম তৃষ্ণার্ত ছিলাম।
and this was no normal duckling. He's almost completely strong enough to hold over two hundred pounds.
এই তো মেয়েকে একটু time দেওয়ার জন্য চলে এসেছি। এসে দেখি মেয়ে টিভি দেখছে, তো আমিও এখানে বসেছি।
Yet one by one, they begin to break free.
ভাবলাম যে ওর সাথে আমিও একটু টিভি দেখি, আর আমার জুসটা একটু খাওয়া হলো, প্লাস রেস্ট করা হলো।
আমু রাতের বেলা যেন ঘুমায় কিভাবে? কম্বল।
তো ও আমার সাথে একটু try করছিল।
Their but their legs are even more soft.
তো এইভাবেই আমাদের একদম সন্ধ্যা পর্যন্ত কেটে গেল। এর মধ্যে আজান হয়েছে, নামাজ পড়েছি, একটু rest করেছি, তো এই আর কি।
They're the last living dinosaurs, and this one.
They aren't much different from a
কেটে দিও এটা আমাকে আমাকে।
তো মাগরিবের পর হয়ে গিয়েছে, নামাজ শেষ করে এখন এসেছি একটু হালকা নাস্তা রেডি করব। তো ভাবলাম যে এয়ার ফ্রায়ারে একটু মোমো করি। মোমোটা আমি এয়ার ফ্রায়ারে আর করিনি, আজকেই প্রথম। তো ভাবলাম যে একটু করে দেখি কেমন হয়। জাস্ট ফ্রোজেন মোমো ছিল, সেগুলাই আমি বের করে নিয়েছি। আর এই টাইমটা আসলে রুমটা এত নিস্তব্ধ থাকে আমার, শুধু টিভির সাউন্ড হচ্ছে, কারণ আমার ছোটো মেয়ে টিভি দেখছে আর বড় মেয়ে কোচিংয়ে গিয়েছে, যার কারণে মানে বেশিরভাগ সময় এই টাইমটা একাই থাকা পড়ে। আর এই টাইমটা আমার তো চা না খেলে হয়ই না। তো মোমোটাই একদিকে আমি এয়ার ফ্রায়ারে হতে দিয়ে ওইদিকে আমি চা বসিয়ে দিব। এদিকে আমি এয়ার ফ্রায়ারের টাইমটা সেট করে দিচ্ছি, জাস্ট এটা হতে থাকবে নিজে নিজেই। এত বেশি সময় যেহেতু লাগবে না, তাই একটু সময়টাও কমিয়ে দিচ্ছিলাম, যে দেখি যেহেতু আজকে ফার্স্ট টাইম কতটুকু সময় লাগে, যার কারণেই আর কি আমি টাইমটা একটু কমিয়ে দিয়েছি। চাইলে আবার একটু পরে বাড়াতেও পারবো। আর এই তো মাঝে আবার একবার আমি চেক করে নিব যে হয়েছে কিনা। তো সেই ফাঁকে আমি চাটা বসিয়ে দিচ্ছি। আসলে চা ছাড়া আমার চলেই না, চা লাভার যারা আছেন তারা বুঝতে পারবেন। আগে তো অনেক বেশি চা খাওয়া হতো, এখন তারপরেও একটু কমই খাওয়া হয়, কারণ দেখা যায় যে আমি একটু অভ্যাসটা বাদ দিতে চাচ্ছি, তাই দুই থেকে তিনবার এখনও খাওয়া হয়। আগে তো আরও অনেক বেশি খাওয়া হতো। এই তো একটু সময় পর আমি আবার একটু চেক করে নিচ্ছিলাম যে মোমোগুলোর কী অবস্থা, তো এখনও হয়নি, তো আবার দিয়ে দিয়েছি। এরই মধ্যে আমার চা হয়ে গিয়েছে। তো মোমো হতে হতে এদিকে আমার চা আরও আগেই হয়ে গিয়েছে। তো কিছুই করার নেই, চাটাই আগে এনজয় করি, কারণ মানে চাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর না খেলে মনে হয় কী যেন খাইনি। তো যাই হোক, মোমোটা হয়ে গিয়েছে, তো আমি এখন আমার চাটা আর মোমোটা এনজয় করব। তো এর মাঝে আমার অনেকটুকু সময় চলে গিয়েছে। এখন জাস্ট হালকা সিম্পল একটা ডিনার রেডি করছি আমি। তো ভাবলাম আজকে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। তো কয়েক রকম ডাল দিয়ে আমি চালটা ধুয়ে হাতে মেখে বসিয়ে দিব, এটা তেল ছাড়া। জাস্ট অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি আর কয়েক রকম ডাল, অল্প চাল দিয়েছি, সব কিছু মেখে জাস্ট পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিব। যখন হয়ে যাবে তখন আর কি আমি জাস্ট একটু ঘি দিয়ে দিব। আর এদিকে কিছু বুট সিদ্ধ করে রেখেছি, এটা আমি একটু পরে দিব, যেহেতু এটা সিদ্ধ করাই আর সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। তো যখন চাল ডালটা একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিব।
এই তো বলক চলে এসেছে আমার খিচুড়ির, আর একটু হলেই দেখা যায় হয়ে যাবে। এর মধ্যে আমি ভুলে গিয়েছিলাম লবণ দিতে, তো হঠাৎ মনে পড়াতে আবার লবণটা দিয়ে দিলাম। আর এদিকে এখন বুটটা দিয়ে দিয়েছি, বুটের ডাল যেটা, কারণ সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো এতটুকু যদি না দিই তখন দেখা যাবে যে বুটের ভিতরে মশলাটা যাবে না। আর এইদিকে আজকে খুবই ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে একটু ভর্তা বানাও। তো ও হচ্ছে ধনে পাতার ভর্তা বানাচ্ছে, খুবই মজার, মানে কি বলবো। কারা কারা এই ধনে পাতার ভর্তা খেয়েছেন বা ভালো লাগে জানাবেন অবশ্যই। এই তো এদিকে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, ঘি আর কাঁচামরিচ দিয়ে এখন আমি নামিয়ে নিব। সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। Bye bye.